সচিনের মেয়ে saratendulkar কি অভিনয় নামছেন? ভাইরাল ভিডিও ঘিরে বিরাট শোরগোল সোশ্যাল মিডিয়ায়। বুধবার মুম্বাইয়ের পলিহিল এলাকায় একটি ভ্যানিটি ভ্যান থেকে বের হতে দেখা যায় সারাকে। আর তারপর থেকেই ভিডিও ঘিরে জল্পনা শুরু হয়েছে। সারা কি তবে বলিউডে অভিনয় করছেন? একটি নীল মিনি ড্রেসে দারুণ দেখাচ্ছে সারাকে। ফ্যানেরাও তাকে ঘিরে ছবি তুলতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার করে অনেকেই লিখেছেন, যেন রাজকন্যার মতো দেখাচ্ছে সারাকে। বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে শোনা যায় অভিনয়ে নামছেন saratendulkar. টেলিচক্করের একটি রিপোর্টে কিছুদিন আগেই দাবি করা হয় সারা বলিউডে অভিনয় করার জন্য তৈরি হচ্ছেন। একাধিক ব্র্যান্ডেরও মুখ হয়ে উঠেছেন ইতিমধ্যেই। এবার তার অভিনয় শুরুর পালা। বিভিন্ন কারণে খবরের শিরোনামে থাকেন saratendulkar. সচিনের মেয়ে হিসেবে তো বটেই, ইদানিং শুভমান গিলের সঙ্গে তার সম্পর্ক নিয়েও নানা গুঞ্জন শোনা যায়। সারা টেন্ডুলকারের ইনস্টাগ্রামের ছবিও উঠে এসেছে খবরে, কারণ তিনি এতটাই মোহময়ী যে তার ছবি দেখে মুখ ফেরানো যায় না। সোশ্যাল মিডিয়ায় সারা টেন্ডুলকারের ফলোয়ার লক্ষ লক্ষ, এমনকি বলিউডের অনেক হিরোইনের থেকেও বেশি ফলোয়ার রয়েছে সচিন কন্যার। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।